এই যে সার্ভিস রিভলভার দিয়ে মানুষকে ভয় দেখাচ্ছে সানাউল, সার্ভিস রিভলভার দিয়ে ভয় দেখাচ্ছে। এই যে দেখেন সার্ভিস রিভলভার দিয়ে, ওই যে সার্ভিস রিভলভার বার করে সানাউল আম পাবলিককে মারতে যাচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন সানাউল, সানাউল দেখেন স্যার বন্দুক দিয়ে মারতে আসতেছে। এই যে দেখেন সার্ভিস রিভলভার মানুষকে মারতে আসতেছে। সার্ভিস ওই ছাড় ওই ছাড় ওই ছাড় ওই ছাড় ওই যাও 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 যাও। এই যে সার্ভিস রিভলভার দিয়ে মানুষকে ভয় দেখাচ্ছে সানাউল, সার্ভিস রিভলভার দিয়ে ভয় দেখাচ্ছে। এই যে দেখেন সার্ভিস রিভলভার দিয়ে, ওই যে সার্ভিস রিভলভার বার করে সানাউল আম পাবলিককে মারতে যাচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন সানাউল, সানাউল দেখেন স্যার বন্দুক দিয়ে মারতে আসতেছে। এই যে দেখেন সার্ভিস রিভলভার মানুষকে মারতে আসতেছে। সার্ভিস ওই ছাড় ওই ছাড় ওই ছাড় ওই ছাড় ওই যাও যাও যাও।
দর্শক, এই ভিডিও ভাইরাল হয়েছে সানাউল, যেটা খবর পেলাম সেটা হচ্ছে যে রায়গঞ্জের রায়গঞ্জের আহ রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাসের দেহরক্ষী মোহাম্মদ সানাউল সার্ভিস রিভলভার আছে, সেটা নিয়ে এলাকাতে ভয় দেখান, ভয় দেখাচ্ছিলেন তো এলাকার লোকেরা ধরেছেন, আমার তো মনে হয় পিটিয়েওছেন, যা দেখতে পাচ্ছি ওনার অবস্থা। সার্ভিস রিভলভার নিয়ে ওখানে ভয় দেখানো, ভয় দেখানো। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, যারা এলাকার মানুষ, রায়গঞ্জ পৌরসভা বলা হচ্ছে, তারা বলবেন তো কমেন্টে বিষয়টা কি। আমি যেটা খবর পেলাম ওখানে নাকি এই ধরনের সব ভয়টাই দেখানো হয় এবং যে এলাকাতে হয়েছে এটা নাকি মানে প্রশাসনের সব মানে বড় বড় সব অফিস টফিস নাকি আছে, যেটা বলা হচ্ছে যে মানে জমি জায়গা সংক্রান্ত নাকি সব কি সব আছে ওখানে, আর আর সেক্ষেত্রে এসব ভয়টাই দেখানো হয় আর কি। ভাবুন দর্শক, একজন দেহরক্ষী তার সার্ভিস রিভলভার নিয়ে উনি ভয় দেখাচ্ছেন, পরিষ্কার তো বলছেন এলাকার এলাকার লোকেরা, মহিলারা তো ছুটে ছুটে ধরে ফেললেন, ধরে ফেললেন তো। উনি ওখানে কি করছিলেন সার্ভিস রিভলভার নিয়ে কি করছিলেন? ওনার নেতা কোথায়? উনি ওখানে কি করছিলেন? আর মানে যার নিরাপত্তার দায়িত্বে তার বাইরে উনি রিভলভার নিয়ে কোথায় ঘুরছিলেন? কোথায় ঘুরছিলেন? কি উদ্দেশ্যে ঘুরছিলেন? কি করেন উনি?
খুবই তো প্রশ্নের। এটা কি ভয় দেখানোর জন্যে? এটা কি ভয় দেখানোর জন্যে? এটা দেখিয়ে নিজের স্বার্থ কায়েম করার জন্যে? আমার কিন্তু খুব মানে কৌতূহল রইল, আমি ডিটেলসটা পেলাম না এখনো যে কি বিষয়। অনেক তো কথা তো উঠে আসছে। আমি শুনলাম ওই যার দেহরক্ষী সন্দীপ বিশ্বাস নাকি নাম, তার বক্তব্য ছেলে খুব ভালো, ওর নাকি রিভলভার নাকি কেড়ে নেওয়ার চেষ্টা হয়েছিল, সেই জন্য উনি আহ গচ্ছিত করে রেখেছে রাখছিলেন, এটা নাকি বলেছেন। আমি একটা আমি আমি শুনলাম এক জায়গা থেকে, আমি ডিরেক্টলি শুনিনি, আমাকে একজন বললেন গচ্ছিত করে রাখছিলেন, সার্ভিস সার্ভিস রিভলভার কেড়ে কেড়ে নিচ্ছিলেন। হঠাৎ করে মানুষ খামাখা কাটতে চলে যাবেন, খামাখা কাটতে চলে যাবেন, কিছুই হলো না। কত লোকের কাছে কত নিরাপত্তা রক্ষীর কাছে রিভলভার আছে, মানুষ কাটতে চলে যাচ্ছেন, ছিনিয়ে ছিনিয়ে নিতে চলে যাবেন ফালতু ফালতু। কি জন্য গিয়েছিলেন, কিসের জন্য ভয় দেখাচ্ছিলেন, কি উদ্দেশ্য, সেগুলো আগে তদন্তের প্রয়োজন রয়েছে। জমি জায়গা জমি জায়গা কথাটা উঠে এলো, আমি কনফার্ম না, বা কোনো তোলাবাজির ব্যাপার আছে কিনা, কি আছে, সার্ভিস রিভলভার নিয়ে কেন এই অভিযোগটা আসবে? তো পরিষ্কার অডিও শুনতে পাওয়া যাচ্ছে, অডিওতে তো পরিষ্কার শুনতে পাওয়া যাচ্ছে যে ভয় দেখাচ্ছেন উনি। কিসের ভয়, কি জন্য ভয়, প্রশ্ন উঠবে না? দেহরক্ষী হয়েছেন অন্যদেরকে ভয় দেখানোর জন্য, ভয় দেখিয়ে স্বার্থ কায়েম করার জন্য। আমার দর্শক খুব কৌতূহল রইল, যারা এলাকার মানুষ আছেন একটু বলবেন তো, আমি যেহেতু বিস্তারিত এখন জানতে পারছি না তাই বলতে পারছি না, একটু বলবেন তো বিষয়টা কি হয়েছে। আমাকে দরকার হলে আলাদা করে হোয়াটসঅ্যাপে বলবেন বা কমেন্টে ডিরেক্টলি বলে দেবেন, তাহলে অন্যরাও পড়তে পারবে যারা দেখছেন এই ভিডিও। কিন্তু আমি যে খবর পেয়েছি অন্যত্র অন্য জায়গা থেকে যে এইরকম চলে। এখন তো দেহরক্ষী মানে পঞ্চায়েতের প্রধান যিনি তারও তারও দুটো করে দেহরক্ষী লাগে। এমন দল মামাটি মানুষের যে এদের ভরসা নেই নিজের গ্রামেতে নিজের মানে মানে নিজের গ্রামেতে ঠিক মতো করে একা ঘুরতে পারবো। আমি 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 শুনেছি গ্রামগঞ্জে পঞ্চায়েত প্রধান দুটো করে দেহরক্ষী। আরে কি তুমি গ্রাম পঞ্চায়েতের প্রধান, গ্রামের সরকার, গ্রাম পঞ্চায়েত, গ্রামের প্রধান, সেখানে তুমি আহ এ করতে পারবে না, তুমি ঘুরতে পারবে না একটু ফ্রিলি, তোমার সেই সাহস নাই, তোমাকে মেরে ফেলবে, তোমার দেহরক্ষী লাগবে। দেহরক্ষী দেখবেন দর্শক, আমি জানি না আপনাদের এলাকাতে আছে কিনা, আমি তো আমাদের এলাকাতে আমি শুনেছি দেহরক্ষী পঞ্চায়েত প্রধান। ভাবুন, কখনো ভাবতে পেরেছিলেন এইরকম? মিনিস্টার হলে অমক তমক হলে বা এমএলএ টেমএলএ হলে তখন না একজন দুজন দেহরক্ষী লাগে শুনেছিলাম, এখন তো আরো বেশি বেশি করে লাগে দেখেছেন। আর পঞ্চায়েত প্রধানেরও লাগে, তার নিজেও হয়তো লাগে দেহরক্ষী। তো এবার যেটা হচ্ছে যে এই দেহরক্ষীগুলো অনেকেই তোলাবাজ হিসেবে, আপনারা দেখেছেন তো দেহরক্ষীর কেষ্টর দেহরক্ষীর গল্প গল্পটা মনে করুন না, কেষ্টর দেহরক্ষীর গল্পটা মনে করুন না।
বড় তো অ্যাক্সিডেন্ট ঘটে গেছিল, মনে আছে সব? দেহরক্ষীর মাধ্যমে কত কি হয় মনে আছে সব? এই যে যার দেহরক্ষী বলা হচ্ছে সন্দীপ বিশ্বাস, তো গল্প অনেক হতে পারে। তৃণমূল কংগ্রেসের লোকেদের দেহরক্ষী মানে আর একটা মাথা, তার মাধ্যমে সম্পত্তি টাকা পয়সা গচ্ছিত করার একটা উপায়, এই তো দেহরক্ষী। দেহরক্ষী মানে জমি টমি গচ্ছিত করা, নামে বেনামে করে রাখা। দেহরক্ষী মানে শুধু দেহ রক্ষা করার জন্য না, আরো আরো অন্য কিছু রক্ষা করার জন্য, অর্থ অর্থ সম্পত্তি রক্ষা করার জন্য, সেই জন্য তো নিয়োগ করা হয়ে থাকে। শুনেছি তো, আমি তো বিশেষ করে কেষ্টর কেষ্টর ঘটনাটা তো শুনেছি তো। ফলে দেহরক্ষীরা অ্যাকচুয়ালি কিসের জন্য আছেন বা এই দেহরক্ষীর কথা বলা হচ্ছে, কি করছেন না করছেন, খুবই জানার ব্যাপার রয়েছে দর্শক, খুবই জানার ব্যাপার রয়েছে। এই আমলে দেহরক্ষীরা শুধু দেহরক্ষী নেই, আমি আবারও বলছি, প্রথমত দেহরক্ষী কেন চাই, আর দ্বিতীয়ত দেহরক্ষী রাখার অন্য উদ্দেশ্য আছে, আর সেই সঙ্গে তাদের নিজস্ব স্বার্থ আছে। এমনি এমনি তারা তো রাখবেন না, তারা বেতন তো যা পাবার পাবেনই দেহরক্ষী হিসেবে, আর আবার ওই গচ্ছিত করে রেখে দেওয়ার ভাগটাও তারা পাবেন, ভাগটাও তারা পাবেন। ফলে দেহরক্ষীরা এখন আর দেহরক্ষী না, সঙ্গে দালালও হয়ে গেছে। খুব জানার বিষয় রয়েছে, খুব কৌতূহল রয়েছে যে ওখানে কি করতে গিয়েছিলেন, কি করতে গিয়েছিলেন ওখানে, কেন কেনই বা তাকে ছুটতে হচ্ছে। দেহরক্ষী একজন মানে পৌর প্রশাসককে দেহরক্ষী তো সম্মানের সঙ্গে থাকবেন, তাকে ছুটতে হবে কেন? তাকে ছুটতে হবে কেন? তাকে মানুষ পেছন থেকে ধাওয়া করবেন কেন? তাকে ধরে কেন টানা হিচড়া করবেন কেন? নিশ্চয় ডাল মে কুছ কালা হ্যায়, আমার কাছে পরিষ্কার নয়। আমি জাস্ট ভিডিওটা এই মুহূর্তে পেলাম, আমি প্লে করলাম। আবার বলছি, যারা জানেন এলাকার মানুষ কমেন্টে ডিরেক্টলি লিখবেন, ওপেনলি লিখবেন, ভয়ের কোনো ব্যাপার নেই, লিখবেন কি হয়েছে বিষয়টা। আর একান্ত না পারলে আমাকে আমাকে হোয়াটসঅ্যাপ করে আলাদা করে লিখবেন, আমি এটা আবার পরবর্তী সময় আপডেট করে দেবো অন্য কোনো ভিডিওতে। দর্শক বলবেন কি সব দেখছেন, একজন দেহরক্ষীকে ছুটতে হচ্ছে, তার পেছনে পেছনে ধাওয়া করা হচ্ছে, আর আবার আমি আবার বলছি মনে হচ্ছে খেয়েওছেন। তবে আমি একটা কথা শুনেছি, অনেক গোলমালে আছে বিষয়টা, যে পুলিশ নাকি এখন উভয় পক্ষের সঙ্গে একটা মিলমাট করে দেওয়ার চেষ্টা করছে, কোন রকম অভিযোগ পর্যায়ে যাতে না যাতে না আসে, কোনো অভিযোগ পর্যায়ে যাতে না আসে, পুলিশ নাকি মিলমাট করার চেষ্টা করছে। পুলিশ যেটা করে থাকে আর কি, শাসকের ব্যাপারে কিছু হলেই তার কিছু এগোই না, তো সেরকম নাকি চেষ্টা করছে পুলিশ। যাই হোক দর্শক, ভিজুয়ালটাই আমাকে ভিজুয়ালটাই আমাকে মানে কি বলবো একটা অন্যরকমের এ তৈরি করলো, আমি সেই জন্য আপনাদেরকে দেখালাম। যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।